Toofan খুব ভয় পাইছিরে!
বলা হচ্ছে KGF ইয়েস এবং Animal অনুকরণে বানানো হয়েছে তুফানের টিজার।
পূর্বের কথা মোতাবেক
হাতে সিগারেট, সাথে চুলের স্টাইল, পুরো যেন বাংলার রকি ভাই।
পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
পাশাপাশি যেমন চুলের আকৃতিও ছিল Animal সিনেমার রণবীরেরও। এমনকি অন ম্যান আর্মি স্টাইলে ব্রাশ ফায়ারিং, তাও সম্পূর্ণ ইনডোরে, যেমনটি দেখা গিয়েছিল Animal মুভিতেও। ইনডোর ফায়ারিং দৃশ্যটি যেমনটি ছিল Animal, ঠিক যেন তার হুবহু অনুকরণে করা হয়েছে তুফানের ফাইটিং দৃশ্য। KGF এর গাড়ির স্টাইল, সাথে সিগারেট, ঠিক যেন তার হুবহু মিলে যাচ্ছে তুফানের সাথে।
পূর্বের কথা মোতাবেক
সর্বশেষ চঞ্চল চৌধুরীর অট্টহাসি দেখে বোঝাই যাচ্ছে তুফানের টক্কর হবে কারাগারের চঞ্চল চৌধুরী আর KGF এবং Animal সংমিশ্রণে তুফানের। যদিও রায়হান রাফি বলেছিলেন তিনি KGF এর মতো করে তুফানের নির্মাণ করবেন, যদি KGF এর ছায়া চলে আসে তাতে অবাক না হতে। কিন্তু বাংলা সিনেমার বর্তমান সেরা নির্মাতাদের মধ্যে থেকে কতটা নিজের মৌলিকতা তুলে ধরবেন সেটাই দেখার অপেক্ষায়। এই সিনেমায় নব্বই দশকের গ্যাংস্টারের লুকে দেখা যাবে shakib khan কে।
পূর্বের কথা মোতাবেক।
সিনেমাটি মুক্তি পাবে এই কোরবানির ঈদুল আজহাতে। সিনেমাটিতে অনেক রকমের চমকের ভিতর অন্যতম আশা করা যাচ্ছে shakib khan এবং চঞ্চল চৌধুরীর টক্করকে নিয়ে দর্শকের উন্মাদনা। তাহলে কি হতে যাচ্ছে এই সিনেমাটি বাংলার ইতিহাসে সেরা সিনেমা? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। Till then stay with cine Karigor.